কেরানীগঞ্জে ঢাকা কেন্দ্রীয় কারাগারের পাশে গত ২১ জুন থেকে চালু হয়েছে একটি বিশেষ কারাগার, যা বিশেষভাবে ভিআইপি বন্দীদের জন্য নির্মিত। এই কারাগারে ২৫০ জন ভিআইপি বন্দীকে রাখার ক্ষমতা রয়েছে। প্রাথমিক পর্যায়ে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে ৫০ জন ভিআইপি বন্দীকে এই নতুন কারাগারে স্থানান্তর করা হয়েছে। কালের কণ্ঠ পত্রিকার এক প্রতিবেদন থেকে জানা যায়, পর্যায়ক্রমে অন্য ভিআইপি বন্দীদেরও এখানে আনা হবে। এই বিশেষ কারাগারে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাধনচন্দ্র মজুমদার, হাসানুল হক ইনু, শাহজাহান খান, কামরুল ইসলাম, সালমান এফ রহমান, এবি তাজুল ইসলাম, ফরহাদ হোসেন সহ অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি বর্তমানে বন্দী রয়েছেন। এছাড়াও ঢাকা উত্তর সিটির সাবেক মেয়র আতিকুল ইসলাম, সাবেক মন্ত্রী উবায়দুল মোক্তাদির চৌধুরী, সাবেক প্রতিমন্ত্রী জাহিদ ফারুক শামীম, জুনায়েদ আহমেদ পলক, দীপঙ্কর তালুকদার, আরিফ খান জয়, সাবেক MP Shahjahan Omar, ABM Fazle Karim Chowdhury, Ali Azam Mukul, Nasimul Alam Chowdhury, সাবেক এএসপি জাবেদ ইকবাল, সাবেক এমপি আবদুল্লাহ আল ইসলাম জ্যাকব, ধীরেন্দ্র দেবনাথ শম্ভু এবং সাবেক সচিব কামাল নাসের চৌধুরী সহ আরও অনেকেই এই কারাগারে রয়েছেন। এই বিশেষ কারাগারে ভিআইপি বন্দীদের জন্য বিশেষ সুযোগ সুবিধার ব্যবস্থা করা হয়েছে। কারাগারের ভেতরে রয়েছে একটি বড় আকারের পাঠাগার, যেখানে গল্প, উপন্যাস, মনীষীদের জীবনী গ্রন্থ, ইসলামী বই এবং আইন সংক্রান্ত বই সহ বিভিন্ন ধরনের বই রাখা হয়েছে। সাবেক মন্ত্রী ও এমপিরা এই পাঠাগার থেকে তাদের পছন্দমতো বই নিয়ে পড়ছেন। আনিসুল হক এবং কামরুল ইসলাম আইনের বই পড়তে বেশি আগ্রহী, যেখানে হাসানুল হক ইনু এবং শাহজাহান খান সহ অনেকে মনীষীদের জীবনী গ্রন্থের প্রতি আকৃষ্ট বেশি। কেউ কেউ ইসলামী বইয়ের খোঁজও করছেন। এছাড়া ডিভিশন প্রাপ্ত বন্দী হিসেবে তারা দুটি পত্রিকা পড়ার সুযোগ পাচ্ছেন। বই এবং পত্রিকা পড়ে তারা সময় কাটাচ্ছেন। কারাগারের পাশাপাশি সেলে রাখা হলেও বন্দীরা একে অপরের সঙ্গে সাক্ষাতের সুযোগ পান। এছাড়া কারাগারে একটি প্লেগ্রাউন্ড রয়েছে, যেখানে তারা কিছু সময়ের জন্য হাঁটতে পারেন। এই বিশেষ কারাগারে দেখা সাক্ষাতের ব্যবস্থা অভিনব। সফটওয়্যারের মাধ্যমে আগে থেকেই নির্ধারণ করা হয় কে কখন কোন বন্দির সঙ্গে দেখা করবেন, কতক্ষণ কথা বলবেন এবং কোন বুথে দেখা সাক্ষাৎ হবে। এর ফলে বন্দীদের স্বজনরা ডিজিটাল পদ্ধতিতে আবেদন করে দেখা সাক্ষাতের সময় পাচ্ছেন। কারাগারের ভেতরে দায়িত্বরত সব কারারক্ষীকে বডি ক্যাম ব্যবহার করতে হয়, যা কারা কর্তৃপক্ষ মনিটর করে। কারারক্ষীদের কার্যক্রম, বন্দীদের সঙ্গে তাদের কথোপকথন সহ সবকিছুই অডিও ভিডিও রেকর্ড কর্তৃপক্ষের কাছে সংরক্ষিত থাকে। একজন কারা কর্মকর্তার বরাতে জানা গেছে, দীর্ঘদিন কারাগারে থাকার কারণে সাবেক মন্ত্রী, এমপি সহ ভিআইপি বন্দীরা কারাবাসে প্রায় অভ্যস্ত হয়ে গেছেন। ফলে তারা আগের মতো নানা ধরনের আবদার করেন না। তবে মোবাইল ফোন ব্যবহারের বিষয়ে কিছু বন্দী আক্ষেপ প্রকাশ করেন। তারা মোবাইল ফোনে কথা বলার জন্য আবদার করলেও নিরাপত্তার কারণে কারা কর্তৃপক্ষ তা অনুমোদন করছে না। সরকারি কারা মহাপরিদর্শক জান্নাতুল ফরহাদ জানিয়েছেন, এই বিশেষ কারাগারে সবকিছুতেই বিশেষত্ব রয়েছে। এখানে দায়িত্বপ্রাপ্ত সিনিয়র জেল সুপার, জেলার থেকে শুরু করে কারারক্ষী পর্যন্ত সবাইকে সুনাম ও দক্ষতার ভিত্তিতে নির্বাচন করা হয়েছে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে দেশের বিভিন্ন কারাগার থেকে তাদের চিহ্নিত করে এখানে নিয়োগ দেওয়া হয়েছে। পুরো কারাগারটি ক্লোজ সার্কিট ক্যামেরার আওতায় রয়েছে এবং নিরাপত্তার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে।
কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহের হোসেন জানিয়েছেন, এই কারাগারে দায়িত্ব পালনকারীদের সামান্য ভুলও ক্ষমা করা হচ্ছে না। ভুলের কারণে ইতিমধ্যে কয়েকজন কারারক্ষীকে বদলি করা হয়েছে। তিনি আরও বলেন, বিশেষ কারাগারে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা রয়েছে এবং উন্নত প্রযুক্তির ব্যবহার করা হচ্ছে।
এর আগে গত অক্টোবরে প্রকাশিত একটি প্রতিবেদন থেকে জানা গেছে, কারাগারে ভিআইপি বন্দীরা তামিল মুভি দেখেন। কারাগারের ডিভিশন, হাসপাতাল, সেল এবং সাধারণ ওয়ার্ডে এলইডি টিভিতে সারাদিন প্রায় মুভি চলে। পেনড্রাইভের মাধ্যমে এই মুভিগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করা হয়। এছাড়া অনেকে তুরস্ক ভিত্তিক কিছু সিরিয়ালও দেখেন। সাধারণ বন্দীরা জিমে যাওয়ার সুযোগ পান, গান বাজনা ও আর্ট শিখতে পারেন এবং মক্তবে কোরআন শেখার সুযোগ রয়েছে।
নিরক্ষর বন্দীদের জন্য বাংলা ও ইংরেজি শেখার ব্যবস্থা রয়েছে। কম্পিউটার শেখার আগ্রহ থাকলে তারা শেখ রাসেল কম্পিউটার ল্যাবে যেতে পারেন। তবে নিরাপত্তার কারণে ভিআইপি বন্দীরা এই সুবিধাগুলো পান না। বিকেলে সাধারণ বন্দীদের লকআপে পাঠানো হলেও ভিআইপি বন্দীরা বিশেষ অনুমতি সাপেক্ষে হাঁটতে পারেন। তাদের রুমের দরজা রাত ৯টার দিকে বন্ধ করা হয়। কারাগার সূত্রে জানা যায়, ডিভিশন প্রাপ্ত বন্দীদের কক্ষের আয়তন ১০ থেকে ১২ ফুট। এই কক্ষগুলো একটি খাট, একটি চেয়ার, একটি টেবিল এবং টেলিভিশন রয়েছে। প্রতিটি কক্ষে অ্যাটাচড ওয়াশরুম রয়েছে, তবে রাতে ঘুমানোর সময় মশারি দেওয়া হয় না। একটি কক্ষে একজন বা একাধিক বন্দী থাকেন। বিশেষ বন্দীদের জন্য আলাদা রান্নার ব্যবস্থা রয়েছে। সকালে নাশতায় রুটি, ডাল, সবজি এবং জেলি দেওয়া হয়। দুপুর ও রাতের খাবারে ভাত, মাছ, মাংস এবং ডাল থাকে। তবে সাধারণ বন্দীরা একবেলা মাছ ও মাংস পান। সব মিলিয়ে বলা যায়, কেরানীগঞ্জের এই বিশেষ কারাগার মূলত দেশের প্রভাবশালী বন্দীদের জন্য একটি স্বতন্ত্র ও নিয়ন্ত্রিত পরিবেশের ব্যবস্থা করেছে, যেখানে তারা একদিকে যেমন আইনের অধীনে বন্দী অবস্থায় আছেন, অন্যদিকে তাদের জন্য গড়ে তোলা হয়েছে অপেক্ষাকৃত উন্নত জীবনযাপনের অবকাঠামো। এটি দেশের কারা ব্যবস্থাপনায় একটি নতুন মাত্রা যোগ করেছে নিঃসন্দেহে। তবে প্রশ্ন থেকে যায়, এই বিশেষ সুবিধার কতটা প্রয়োজনীয়তা রয়েছে এবং কতটা ন্যায্যতা আছে সাধারণ বন্দীদের তুলনায় এতটা আলাদা আচরণের? এই প্রশ্নের উত্তর হয়তো সময় দেবে।